আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এই মেডিসিন সম্পর্কে জানতে পুরো ভিডিও দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম লিবিগ্রা, উৎপাদনকারী কোম্পানির নাম লেপসুন ল্যাবরেটরিজ লিমিটেড। এটি একটি যৌন শক্তি বর্ধক ট্যাবলেট। যারা তার সঙ্গিনীকে সুখ দিতে পারেন না, প্রসঙ্গ দাঁড়ায় না, নেতিয়ে পড়ে বা দাঁড়ালেও সময় দিতে পারেন না, 2-1 মিনিটই অক্ষম, যারা দীর্ঘ সময় সময় দিতে পারেন না, তাদের সময় বৃদ্ধির জন্য বিশেষ মুহূর্তে এই ট্যাবলেটটি খুবই একটি কার্যকরী, সবচেয়ে সেরা আধুনিক শক্তিশালী ও অধিক কার্যকরী মেডিসিন এই লিবিগ্রা ট্যাবলেট। এই ট্যাবলেটটির ব্যবহারে আপনি আপনার বা এই ট্যাবলেটটি সেবন করার ফলে আপনার সঙ্গিনীকে সুখ দিতে পারবেন, দীর্ঘ সময় বিশেষ সময় দিতে পারবেন, সঙ্গিনীকে খুশি করতে পারবেন। এই ট্যাবলেটটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এই ট্যাবলেটটির মাত্রা এবং সেবনবিধি প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হয়। যারা একেবারেই দুর্বল, ধ্বজভঙ্গ বা যাদের যৌন ক্ষমতা একেবারে নেই বললেই চলে, তারা সকালে একটি, রাত্রে একটি এই ট্যাবলেটটি যে কোনো সময় খাবারের আগে বা পরে সেবন করতে পারবেন। এই ট্যাবলেটটি না ভেঙে, না চূর্ণ বিচ্ছিন্ন করে এই ট্যাবলেটটি সম্পূর্ণ পানি দিয়ে বা তরল কোনো খাবারের সাথে সম্পূর্ণরূপে গিলে ফেলুন। এই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে বা সেবনের পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করাই ভালো। এই ট্যাবলেটটি সেবনের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।